আমরা এমন এক সবুজ শ্যামল দেশে বাস করি, যার প্রতিটি প্রান্তে ছড়িয়ে আছে অমূল্য প্রাকৃতিক সম্পদ। জীববৈচিত্র্যের এক অফুরান ভাণ্ডার এই Bangladesh. কিন্তু এই সম্পদের আমরা কি সঠিক ব্যবহার করতে পেরেছি? এই সম্পদ আজ কতটা সুরক্ষিত? প্রকৃতির এই দানকে আমরা কি রক্ষা করতে পেরেছি? ভবিষ্যতের কথা চিন্তা না করে পরিবেশ বিধ্বংসী কর্মকাণ্ড অবাধে চলছে। নদীতে ময়লা আবর্জনা ফেলার কারণে আজ আমাদের পরিবেশের ভারসাম্যতা চরমভাবে বিপর্যস্ত। দেশের গুরুত্বপূর্ণ প্রতিবেশ ব্যবস্থা ইকোসিস্টেম পৌঁছে গেছে চরম সংকটাপন্ন অবস্থায়। নদী মরে যাচ্ছে, বনভূমি উজাড় হচ্ছে, আর বিপন্ন হচ্ছে হাজারো প্রজাতির প্রাণী ও উদ্ভিদ। পরিবেশের ভয়াবহ বিপর্যয় পরিস্থিতি মোকাবেলার জন্য সরকার Bangladesh পরিবেশ সংরক্ষণ আইন 1995 সর্বশেষ সংশোধিত 2010 অনুযায়ী কিছু বিশেষ এলাকাকে প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা Ecologically Critical Area (ECA) হিসাবে ঘোষণা করেছে। এই ঘোষণার উদ্দেশ্য হল পরিবেশগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অঞ্চলগুলোকে ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে রক্ষা করা।
Bangladesh এর প্রতিবেশগত সংকটাপন্ন Ecologically Critical Area (ECA) এলাকাগুলো হচ্ছে সুন্দরবনের চতুর্দিকে 10 কিলোমিটার বিস্তৃত এলাকা, কক্সবাজার টেকনাফ সমুদ্র সৈকত ও উপকূলীয় এলাকা, সেন্ট মার্টিন দ্বীপ, সোনাদিয়া দ্বীপ, হাকালুকি হাওর, টাঙ্গুয়ার হাওর, মারজাত বাওর, গুলশান বারিধারা লেক, বুড়িগঙ্গা নদী, তুরাগ নদী, বালু নদী, শীতলক্ষ্যা নদী, জাফলং ডাউকি নদী। প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা বা Ecologically Critical Area (ECA) আইন অনুযায়ী যে সকল কাজ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে তার উল্লেখযোগ্য হল বন ও গাছপালা কর্তন বা আহরণ। এই অঞ্চলের প্রাকৃতিক বন ও গাছপালা কর্তন বা সংগ্রহ করা সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে সবুজ আবরণ যা পরিবেশের ভারসাম্য রক্ষা করতে পারে তাকে অক্ষত রাখতে হবে। শিকার বা বন্যপ্রাণী হত্যা। ECA হল বন্যপ্রাণীদের নিরাপদ আশ্রয়স্থল, তাই সকল প্রকার শিকার ও বন্য প্রাণী হত্যা এখানে আইনত দণ্ডনীয় অপরাধ। জলজ প্রাণী ও সম্পদ সংগ্রহ। ঝিনুক, কচ্ছপ, শৈবাল ও অন্যান্য বিপন্ন বন্যপ্রাণী ধরা ও সংগ্রহ করা সম্পূর্ণ নিষিদ্ধ। বিশেষ করে সামুদ্রিক ECA যেমন সেন্ট মার্টিন দ্বীপে প্রবাল বা কোরাল ধ্বংস করা কঠোরভাবে নিষিদ্ধ। আবাসস্থল ধ্বংস। প্রাণী ও উদ্ভিদের স্বাভাবিক আবাসস্থল ধ্বংসকারী সকল প্রকার কার্যকলাপ হতে বিরত থাকতে হবে। এর মধ্যে রয়েছে জলাভূমি ভরাট করা বা বিভিন্ন প্রকার জলজ গাছগাছালি উপড়ে ফেলা। ভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্য নষ্ট। এখানকার ভূমি বা পানির প্রাকৃতিক বৈশিষ্ট্য নষ্ট বা পরিবর্তন করতে পারে এমন কোনো কাজ করা যাবে না। অবৈধভাবে মাটি কাটা বা বালু উত্তোলন এর আওতাভুক্ত। দূষণকারী শিল্প স্থাপন। পরিবেশকে দূষিত করতে পারে এমন কোনো শিল্প বা শিল্প প্রতিষ্ঠান স্থাপন করা যাবে না, যা মাটি, পানি, বায়ু এবং শব্দ দূষণ ঘটায়। ক্ষতিকারক কার্যাবলী। মাছ ও অন্যান্য জলজ প্রাণীর জন্য ক্ষতিকারক যে কোনো ধরনের কাজ, যেমন বিষাক্ত রাসায়নিক প্রয়োগ বা অবৈধ জাল ব্যবহার এখানে সম্পূর্ণ নিষিদ্ধ। বর্জ্য নির্গমন ও অপসারণ। নদী, জলাশয়, লেক বা অন্য জলাভূমিতে বসতবাড়ি বা শিল্প প্রতিষ্ঠান সৃষ্ট বর্জ্য ও তরল বর্জ্য নির্গমন এবং কঠিন বর্জ্য অপসারণ করা যাবে না। খনিজ সম্পদ আহরণ। যান্ত্রিক বা অন্য কোনো পদ্ধতিতে পাথরসহ অন্য যে কোনো খনিজ সম্পদ আহরণ করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আইনের এই ধারাগুলি স্পষ্ট করে দেয় ECA মানেই হল প্রকৃতির জন্য একটি সংরক্ষিত জীবনরেখা। কিন্তু আমরা আমাদের প্রতিদিনের জীবনযাত্রায় এই আইন কতটুকু মেনে চলছি? ECA এলাকা সংরক্ষণে চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের করণীয়। ECA এলাকাকে কার্যকরভাবে রক্ষা করার জন্য সরকার স্থানীয় জনগোষ্ঠী ও নাগরিক সমাজ সবাইকে সুনির্দিষ্ট ভূমিকা পালন করতে হবে। প্রাতিষ্ঠানিক ও আইনি পদক্ষেপ। সরকারের করণীয়: আইনের কঠোর প্রয়োগ। ECA এলাকাগুলোতে আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে দ্রুত ও কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। নিয়মিত তদারকি ও নজরদারি বাড়াতে হবে। সমন্বয় ও ব্যবস্থাপনা শক্তিশালীকরণ। পরিবেশ অধিদপ্তর, স্থানীয় প্রশাসন ও অন্যান্য সংশ্লিষ্ট সরকারি সংস্থাকে নিয়ে কার্যকর ও নিয়মিত সমন্বয় সভা করতে হবে এবং সমন্বিত পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে। বিকল্প জীবিকার সুযোগ সৃষ্টি। ECA সংলগ্ন এলাকার দরিদ্র জনগোষ্ঠীর টেকসই উন্নয়ন ও পরিবেশ বান্ধব বিকল্প জীবিকার ব্যবস্থা করতে হবে, যেমন পরিবেশ পর্যটন, উন্নত পদ্ধতিতে মাছ চাষ বা কুটির শিল্পের প্রশিক্ষণ প্রদান করা যেতে পারে। আর্থসামাজিক উন্নয়ন। ECA সংলগ্ন এলাকার অসহায় ও দরিদ্র জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে বিকল্প জীবিকার ব্যবস্থা হিসেবে রপ্তানিযোগ্য হস্তশিল্পের প্রশিক্ষণ প্রদান করা যেতে পারে, যেমন রপ্তানিযোগ্য পরিবেশবান্ধব পাট পণ্যের উপরে প্রশিক্ষণ প্রদান করা যেতে পারে। দরিদ্র নারী জনগোষ্ঠীর আত্মকর্মসংস্থান সৃষ্টি। ECA সংলগ্ন এলাকায় অসহায় ও দরিদ্র নারী জনগোষ্ঠীর আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে রপ্তানিযোগ্য পরিবেশবান্ধব বিভিন্ন প্রকার হস্তশিল্পের প্রশিক্ষণ প্রদান করা যেতে পারে এবং নারীদের একত্রিত করে বিভিন্ন প্রকার সেলাই কাজ সহ কুটির শিল্পের প্রশিক্ষণ প্রদান করা যেতে পারে। আসুন, প্রত্যেকে যার যার অবস্থান থেকে নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করি। আসুন, সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা এই মূল্যবান প্রতিবেশগত সংকটাপন্ন এলাকাগুলোকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য রক্ষা করি এবং আগামী প্রজন্মের জন্য সুন্দর একটি Bangladesh উপহার দিই।